আজ ১৩ অক্টোবর ২০২৫ কালের কন্ঠের প্রধান শিরোনাম। সেনা কর্মকর্তাদের বিচার ইস্যুতে নানা আলোচনা, মানবতাবিরোধী অপরাধ সেনাবাহিনীর পদক্ষেপকে স্বাগত জানায় অনেকেই। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, আফগানিস্তান-পাকিস্তানের সংঘর্ষ কেন, সংঘাত কি আরও বাড়বে? নির্বাচন অবাধ করতে জার্মানির সার্বিক সহায়তা কামনা, জামায়াতের আমিরের সঙ্গে রাষ্ট্রদূতের সাক্ষাৎ। প্রথম দিনে টাইফয়েডের টিকা নিল ১০ লাখের বেশি শিশু। ফার্মগেট রাজাবাজারে পৃথক ককটেল বিস্ফোরণ, ছাত্রলীগ কর্মী আটক। শুরুতেই ধরা পড়ছে নিম্নমানের বই, বিনামূল্যে পাঠ্যবই সরবরাহ। চাকু ব্লেডে জিম্মি জনজীবন, রাস্তায় ছিনতাই বাড়ছে অপরাধ, সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত চলে ছিনতাইকারীদের দৌরাত্ম্য। রান্নায় ব্যস্ত মা, পুকুরে ডুবে প্রাণ গেল ৩ বছরের শিশুর।